শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপিকা চলে এসেছি নতুন একটা ব্লগ চ্যানেল নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনেক অনেক অনুরোধ রইল তোমাদের কাছে। সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে পড়ে উঠানটাও আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। উঠানটা ঝাড়ু দিয়ে আমি পথের ধারে লেপেও নিয়েছি। তারপর রাতে খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলোও আমি মেজে ধুয়ে ঘরে নিয়ে এসেছি। দেখো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে সকালে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় বাজে ঠিক পাঁচটা। আর এই পাঁচটা থেকেই আমি আমার কাজ শুরু করে দিয়েছি। সকাল সকালে উঠেই কাজ করতে হয়, যেহেতু আমার রান্নাটা আটটার মধ্যে কমপ্লিট করতে হয়। আবার বাসি কাজটা না করে এসে রান্নাও করতে পারি না, মনের কাছে ভালো লাগে না। তাই আমি আগে বাসি কাজটা সেরে নিই, তারপরে রান্না করতে যাই। তো কটা জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো কেচে নিয়েছি। কেচে নিয়ে এবার ছাদে চলে এসেছি। ছাদে এসে আমি এক এক করে জামা কাপড়গুলো মেলে নেব। দেখো ছাদের পরিবেশটা সকালবেলার মনোরম দৃশ্য, ভালোই লাগছে। তারপরে এসে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। ওদিকে করেছিলাম নিরামিষ তরকারি, কুমড়ো, আলু, পটল, কাঁচা কলা সব কিছু দিয়ে, আর এ পাশে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি কুমড়োও ভেজে নিয়েছি। আমরা ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছি। তারপরে দেখো চলে এসেছিলাম বিছনা গোছাতে। যেহেতু বিছনাটা গুছিয়ে রান্না করতে গেলে রান্নার দেরি হয়ে যায়, তার জন্য বিছনাটা রেখেই আমাকে রান্না করতে হয়। আর এদিকে যদি বিছনাটা পড়ে থাকে না, আমার মনের কাছে কিন্তু একদমই ভালো লাগে না। তাই রান্না সেরেই চলে এসেছিলাম আমি বিছনা গোছাতে। খাওয়া দাওয়া সেরে তারপরে যেসব কাজকর্মগুলো থাকে, বাসন মাজা সব কিছু করে বসে পড়েছিলাম কাজে। প্রথমে দেখো আমি পানটা চেলে দিয়ে পানটা কুচিয়ে নিলাম, তারপরে পান বসাতে বসে গেছি। সংসারের জন্য আমরা মেয়েরা কত কাজই না করে থাকি, তাই না? একটু সংসার যাতে উন্নতি হয় তার জন্য। তা আমিও তোমাদের মতোই দেখো আমিও আমার কাজে বসে পড়েছিলাম। আমার হয়ে গেছে প্রায়, মালটা ঝাড়লেই হয়ে যাবে। এবার উঠে যা কাজকর্ম থাকে সেগুলো সেরে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি। এখন বাজে রাত সাতটা মতো। আর আমি যেগুলি সকালে কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো, এনে রেখে দিয়েছিলাম, এখন আমি ভাঁজ করে নিচ্ছি। তারপরে চলে গেছিলাম রাতের রান্না করতে। রাতের রান্না করে তারপর খাওয়া দাওয়া করে আমি বাসনগুলো আবার মেজে রেখেছি, কেননা আমার সকালেই তো রান্না করতে হবে, সময় পাই না। তা ভিডিওটি এ পর্যন্ত।